পাকিস্তান জিন্দাবাদ, সীমান্ত ছেড়ে পালিয়েছে ভারতীয় সেনারা, চীন পাকিস্তানের সঙ্গে আছে। সোশ্যাল মিডিয়ায় পোস্ট শান্তিপুরের শরীফ শেখ নামে এক যুবকের, বাড়ি শান্তিপুরের টেংরিডাঙ্গা এলাকায়। এবার ওই ফেসবুক পোস্টের বিরোধিতা করে থানার সামনে বিক্ষোভ হিন্দু সনাতনী ধর্মাবলম্বী মানুষদের। তাদের অভিযোগ, এই যুবকের সাথে পাকিস্তানি জঙ্গি যোগ রয়েছে। দু ঘন্টার মধ্যে এই জঙ্গিকে গ্রেপ্তার করতে না পারলে আগামী দিনে তার বাড়িঘর জ্বালিয়ে দেব। পুলিশের সঙ্গে তাদের দীর্ঘক্ষণ কথা হয়। পুলিশ দু ঘন্টার মধ্যে অভিযুক্তকে গ্রেপ্তারের আশ্বাস দিলেও এখনও থানার সামনে অবস্থান বিক্ষোভ করছে হিন্দু সনাতনী ধর্মাবলম্বী মানুষরা। তাদের দাবি, কিভাবে ভারতবর্ষে থেকে পাকিস্তানি জিন্দাবাদ বলতে পারে ওই যুবক? আমরা ধারণা করছি ওই যুবকের সঙ্গে জঙ্গি যোগ রয়েছে। এই বিষয়ে আজ দুপুর একটা নাগাদ শান্তিপুর থানা থেকে কে কি জানাচ্ছেন শোনাবো আপনাদের।
থানায় আনবো কেন? আমি কোথায় আনি? আমি অ্যারেস্ট আমার কাস্টডিতে আছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, থানায় আনবো না। না না না, তোমাকে বলতে এই।
শান্তিপুর ব্লকের অন্তর্গত গয়েশপুর অঞ্চলের টেংরিডাঙ্গা গ্রামের একজন ছেলের নাম শরীফ শেখ। সে ফেসবুকে একটা পোস্ট করে যে সেখানে পোস্টে লেখা আছে যে পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান প্লাস বাংলাদেশ সমান সমান জিন্দাবাদ, ঠিক আছে। এবং সে ভিডিওতে দেখা যাচ্ছে বলছে যে চীন পাকিস্তানকে সহযোগিতা করছে, পূর্ণ সহযোগিতা, এবং এই সহযোগিতার ফলে পাকিস্তানের আর্মি ভারতের আর্মিকে সাবাক শিখিয়েছে এবং ভারতের আর্মি ভয়ে পালিয়ে এসেছে। এইভাবেই ভারতের আর্মিকে পাকিস্তানের আর্মি হারাবে ইনশাল্লাহ, বা একটা কিছু শব্দ ব্যবহার করেছিল, সে ভিডিওর মধ্যে ছিল, এটা ব্যবহার করে। তো যেটা দেশদ্রোহিতার কাজ, এখানে কোনো রাজনৈতিক বা ধার্মিক কোনো বিষয় নয়। আমরা ভারতে যারা থাকি সবাই ভারতবাসী, আমাদের উচিত ভারতকে ভালোবাসা এবং নিজের দেশের সৈনিকের প্রতি গর্ব করা, যেটা ওই ভাইরু করা উচিত ছিল, কিন্তু সেটা করেনি। কেন করেনি সেই বুঝবে, তার শিক্ষার অভাব না কিসের অভাব। তো আমরা থানায় এসেছিলাম, পুলিশকে জানাই স্যার এরকম দেশদ্রোহিতার কাজ করেছে, তার পরিবর্তে আমাদের আবদার এটাই যে এক ঘন্টার মধ্যে তাকে অ্যারেস্ট করতে হবে। স্যাররা জানিয়েছেন যে অ্যারেস্ট হয়েছে। তারপরে এবার কি কেস দেবেন স্যাররা জানাবেন। ধন্যবাদ।
নাম পড়েছে, আপনার নাম পড়েছে, বাড়ি?
আমার নাম অভিক ঘোষ, আমার বাড়ি ওই অঞ্চলে।
ও লিখেছে ভারতীয় সেনারা ভারতীয় বর্ডার থেকে পাকিস্তানি সেনাদের ভয়ে পালিয়ে আসছে, পাকিস্তানের সাথে আছে চীন, আর বাহুবলীর ছবি দিয়ে বাংলাদেশের পতাকা আর পাকিস্তানের পতাকা দিয়ে ছবি ছেড়েছে, ঠিক আছে। তারপর লিখেছে ভারতীয় সেনাদের ব্যাপক পরাজয়, পাকিস্তানের সেনাদের দেখে ভয়ে পালিয়ে আসছে। তাহলে ভারতে থেকে ভারতের জলবায়ু বড় হয়ে ভারতের খেয়ে ভারতের গুণগান না গেয়ে যারা পাকিস্তানের গুণগান করবে তারা ভারতে থাকার দরকার। আমরা চাইছি এসব পাকিস্তান প্রেমীদের, এসব পাকিস্তান প্রেমীদের পুলিশকে অনুরোধ করছি, হাত জোর করে অনুরোধ করছি, পাকিস্তান প্রেমীদের ধরে এনে ওদের সঠিক ট্রিটমেন্ট করা উচিত। তারপর যদি ভারতে থাকতে হলে থাকবে, তাহলে পাকিস্তান প্রেম যদি আরো উজাড় হয় পাকিস্তানে চলে যাবে।
এই পোস্টটা আদৌ কি এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না ডিলিট ডিলিট করেছে?
এখনো আছে, এখনো ডিলিট করেনি, এখনো ডিলিট করেনি, এখনো পোস্ট আছে।
এটা কবে থেকে আপনাদের দৃষ্টিগোচর হয়েছে?
আমরা আজকে সকালে দেখলাম দশটার সময়, তখনই আমরা পুলিশকে জানিয়েছি।
আচ্ছা, তখনই পুলিশ প্রশাসনকে জানিয়েছিলেন না? যেভাবে পোস্ট হয়েছে সেখানে
আতঙ্কিত আমরা ভারতীয়, আমরা যারা ভারতের খাচ্ছি, ভারতে বাস করছি, ভারতে আমাদের জন্ম, আমরা ভারত মাতার জয়গান করবো, ভারতের পতাকাকে প্রণাম করবো, ভারত মাতা কি জয় করবো। আমরা যদি ভারতীয় হয়ে পাকিস্তানের প্রেম, পাকিস্তানের প্রেম আমাদের মনে উদ্বুদ্ধ হয়, তাহলে ভারতে থাকার দরকার নেই, তো পাকিস্তানে চলে যাওয়া দরকার। আর বাইক চড়ার একটা বাইক চড়ার একটা ছেলে, সেটা শান্তিপুর থানার মধ্যে পড়ে না, সেটা কৃষ্ণনগরের মধ্যে পড়ে। ওই ওই ছেলেটা লিখেছে যে বাংলাদেশ থেকে লোক ঢুকিয়ে বারো ঘন্টার মধ্যে দিল্লির পার্লামেন্ট দখল করে নেবো। এটা আমরা কোথায় বাস করছি? এ কোন পশ্চিমবঙ্গ?
তো সেক্ষেত্রেও কি অভিযোগ জানিয়েছেন?
সেটা তো কৃষ্ণনগর, সেটা কৃষ্ণনগর থানা। আমরা আমরা শান্তিপুর থানার ওসিকে অনুরোধ করবো, কৃষ্ণনগর আমরা যাবো, কৃষ্ণনগর ওসিকে যাবো। তো
আর একটু আগে বলছিলেন আপনাদের পোস্ট করা সংক্রান্ত একটু সমস্যা হয়েছিল।
বাইক চড়া, বাইক চড়া
আমাদের একটা ছেলে হিন্দুত্ববাদী পোস্ট করেছিল, তাকে পুলিশ মানে
ওই যে আছে ওখানে, সে আছে এখানে,
দু ঘন্টা দু ঘন্টাও টাইম নেয়নি, এক
এক ঘন্টা সময় নেই,
এক ঘন্টার মধ্যে অ্যারেস্ট করেছিল।
ঘন্টা সময় আমাকে দেয়নি। আমরা দিয়েছি,
এক ঘন্টা সময় দেয়নি, কত কথা বলার সময় দেয়নি।
হ্যাঁ, পুলিশ তো এখনো কোনো কাজ করছে না।
সাথে আর কে কে জড়িত আছে প্রত্যেকের নাম বের করুন।
দুটো দুটোর মধ্যে অ্যারেস্ট করতে হবে, দুটোর মধ্যে অ্যারেস্ট না করলে বাড়িঘর চালিয়ে দেওয়া হবে, আর লাশ তুলতে হবে আপনাকে।
কি কারণে বসলেন দাদা?
লাশ তুলতে হবে।
কি কারণে বসলেন থানার মধ্যে সামনে আপনারা? কি কারণে? কারণটা কি দাদা বল, কারণটা কি? কারণটা কি? কারণটা কি? কারণটা কি দাদা? কারণটা কি?
বিষয়টা হচ্ছে শান্তিপুরের গয়েশপুরের ভোলাডাঙ্গা গ্রামে, শান্তিপুরের গয়েশপুরের টেংরিডাঙ্গা গ্রামে একজন পাকিস্তানি জঙ্গি শরীফ শেখ, সে হচ্ছে ধরা পড়েছে। মানে ধরা পড়েছে মানে মিডিয়াতে ধরা পড়েছে, সোশ্যাল মিডিয়ায় পাকিস্তান জিন্দাবাদ ইত্যাদি নানা ধরনের ভারতীয় সেনাবাহিনী সম্পর্কে কটূক্তি, চীন আর পাকিস্তানের হয়ে ফেসবুক পোস্ট, নানা ধরনের কাজকর্ম করছে।
পাকিস্তান জিন্দাবাদ বলে।
পাকিস্তান জিন্দাবাদ বলে পোস্ট করেছে, সেনাবাহিনীকে নোংরা কথা বলছে, ভারতীয় সেনাবাহিনীকে পাকিস্তান সেনাবাহিনীর পক্ষে কথা বলছে। আমরা পুলিশকে দু ঘন্টা সময় দিলাম, ওই জঙ্গিটাকে দু ঘন্টার মধ্যে অ্যারেস্ট করে ঢোকাতে হবে। দু ঘন্টার মধ্যে যদি একে অ্যারেস্ট না করে বাড়ি ঘর জ্বলবে, তার দায়িত্ব নিতে হবে হচ্ছে শান্তিপুরের থানাকে। আমরা পরিষ্কার বলে দিলাম, আমরা কোনো ডিস্টার্ব করছি না। দু ঘন্টা পরে শান্তিপুরের পরিস্থিতি যা তৈরি হবে তার জন্য শান্তিপুর থানার আধিকারিকরা, পুলিশ আধিকারিকরা হচ্ছে দায়িত্ব।
যতক্ষণ না পর্যন্ত গ্রেপ্তার হচ্ছে ততক্ষণ কি আপনার কি থানা ঘেরাও?
হ্যাঁ, আমরা বলছি কেন পুলিশ আমাদের সময় নিচ্ছেন বলুন তো? আমরা বলছি আমাদের পেছনে থাকবার দরকারই নেই। এখানে পাপুল আছে, কমলদা আছে, এখানে হচ্ছে মুকুল আছে, সবাই এসছে এখানে। হ্যাঁ, শরীফ শরীফ শেখ, শান্তিপুর ব্লকের গয়েশপুর গ্রাম পঞ্চায়েতের টেংরিডাঙ্গা গ্রাম।
কি নাম যে পোস্ট করেছে তার নাম কি? ওর বাড়িটা কোথায়? কি করে জানতে পেরেছেন?
শুধু টেংরিডাঙ্গা গ্রামে বহু সন্ত্রাসবাদী লুকিয়ে আছে।
আচ্ছা, ও কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
টেংরিডাঙ্গা গ্রামে বহু সন্ত্রাসবাদী, ভোলাডাঙ্গা, টেংরিডাঙ্গা, গয়েশপুর গ্রাম
দুটো মিলিয়ে।
ও ও কি কোনো রাজনৈতিক রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
পঞ্চায়েত। রাজনৈতিক দল টল দেখাতে ইচ্ছা নেই তো, আমরা কোনো কোনো রাজনৈতিক দলের লোকজন আসেনি তো, সাধারণ মানুষ হিসেবে এসেছি। শান্তিপুরে আমাদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, আমাদের ভারতীয়দের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। একজন জঙ্গি লুকিয়ে আছে, এখনো কেন অ্যারেস্ট করবে না?
এই যে যে ধরনের যে ধরনের
এখনো কেন অ্যারেস্ট হয়নি? পেছনের চামড়া তুলে দেওয়া উচিত ওর মেরে।
যে ধরনের পোস্ট আপনারা লক্ষ্য করেছেন সেটা পুলিশ প্রশাসন লক্ষ্য করেছিল কি আগে?
তা পুলিশের লক্ষ্য থাকে না। আমরা একটা পোস্ট যদি করি হিন্দুত্বের জন্য, একটা মানুষ হিন্দু হয়ে যদি হিন্দুত্বের পোস্ট করে, এই যে হচ্ছে কি মাঝি, অরুণ মাঝি, অরুণ মাঝিকে জেলে ঢুকিয়ে দিল এই হিন্দুত্বের পোস্ট করেছে বলে। ফলে হিন্দু পোস্ট করলে সেটা চোখে পড়ে, আর পাকিস্তানি জঙ্গি লুকিয়ে আছে সেটা পুলিশের চোখে পড়ছে না, এটা হতে পারে না।
তাহলে আপনি বাইরে কেন বসে?
বাইরে বসে আছি, অ্যারেস্ট হবে তাই দেখতে, ওকে পুলিশ কেমন ট্রিটমেন্ট করছে দেখতে চাই। আর যদি মমতা ব্যানার্জির দলদাস পুলিশ মনে করে ট্রিটমেন্ট করবো না, জামাই আদর করবো, তাহলে জামাই আদর কি করে থানাতে করতে হয় সেটাও আমরা দেখাবো।
ওর কি পাকিস্তানি জঙ্গি যোগ আছে বলে মনে করছেন?
অবশ্যই আপনি পোস্টে তো দেখেছেন, সরাসরি সেনাবাহিনীকে থ্রেট করছে, ভারতীয় সেনাবাহিনীকে, পাকিস্তানি জঙ্গিদের পক্ষে কথা বলছে, পাকিস্তানি সেনাবাহিনীর পক্ষে কথা বলছে, ভারতীয় সেনাবাহিনী নাকি পাকিস্তানি সেনাবাহিনীকে দেখে পালিয়ে যাচ্ছে, এসব লিখেছে।
কি শুনলেন? পুলিশ প্রশাসন গেছে বাড়িতে বলতেছে?
পুলিশ বলছে অ্যারেস্ট হবে দু ঘন্টার মধ্যে, দেখি অ্যারেস্ট হয় কিনা, নাহলে থাকবো আমরা, বসে তো আছি, থাকবো।
নাহলে কি করবে? না নাহলে কি করবে?
আরো শান্তিপুরের মানুষরা আসছে, দেখি গ্রেপ্তার না হলে কি করবো সে বুঝতে পারবে।
গ্রেপ্তার না হলে কি করবে?
আমরা দু ঘন্টা টাইম দিচ্ছি, দু ঘন্টা পর পুলিশ বুঝতে পারবে। বাড়ি ঘর জ্বালিয়ে দেবো পাকিস্তানি জঙ্গিদের, পুলিশকে দায়িত্ব নিতে হবে না।
আপনার নাম?
চঞ্চল চক্রবর্তী।
দেখতে থাকুন ও সঙ্গে থাকুন সংবাদ আজ ও কাল, মানুষের সাথে মানুষের পাশে। কুন্ডু টেক্সটাইল এবার পুজোয় শান্তিপুর তথা নদিয়া জেলার সর্ববৃহৎ ও বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান। ঠিকানা কেশিদাস রোড, নেতাজি মোড়ের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। প্রপ্রাইটার পার্থ কুণ্ডু। এখানে শান্তিপুর ও ফুলিয়ার তাঁত, হ্যান্ডলুম, জামদানি, লিলেন, সেই সঙ্গে সমস্ত রকম ফ্যান্সি বেনারসি, কাঞ্জিবরম শাড়ি পাইকারি মূল্যে বিক্রয় করা হয়। এছাড়াও মহিলাদের যাবতীয় পোশাক সহ নাইটি, কুর্তি, গামছা, লুঙ্গি, বিছানার চাদর, ধুতি, পাঞ্জাবি ও সমস্ত রকম লেহেঙ্গা পাইকারি মূল্যে পাওয়া যায়। ব্যবসায়িক যোগাযোগের জন্য এখনই ফোন করুন eight nine one eight three nine five three nine one, nine nine three two eight zero three five eight six এবং six two nine seven one zero five one seven three এই নম্বরে। কুন্ডু টেক্সটাইল, শান্তিপুর, নদিয়ার একটি বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান। National Board of Computer Education, জাতীয় কম্পিউটার শিক্ষা পর্ষদ। ভর্তি হতে যোগাযোগ করুন মতিগঞ্জ মোড়, সম্রাট লজের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। প্রপ্রাইটার রথিন বিশ্বাস। প্রশিক্ষণ শেষে একশো শতাংশ চাকরির সুযোগ সুবিধা। প্রশিক্ষিত ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা কম্পিউটার শেখানো হয়। বিশদে জানতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। National Board of Computer Education, জাতীয় কম্পিউটার শিক্ষা পর্ষদ।
কারণ এখন আপনাদের কাছে চলে এসেছে হেলথ কেয়ার ফার্মেসি। এখানে যাবতীয় অ্যালোপ্যাথি ঔষধ বিক্রয় করা হয়, তাও আবার খুবই সুলভ মূল্যে। এছাড়া এখানে বাচ্চাদের খাবার, অর্থোপেডিকের জিনিস পাওয়া যায়। আমাদের এখানে প্রতিদিন জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ, অর্থোপেডিক ডাক্তারবাবুরা নিয়মিত চেম্বার করছেন। তাছাড়া এখানে হোম ডেলিভারিরও সুব্যবস্থা আছে। তাই তো বলছি, আর দেরি না করে আজই চলে আসুন হেলথ কেয়ার ফার্মেসিতে। আমাদের ঠিকানা আর এন টেগর রোড, বাইগাছি মোড়, শান্তিপুর, নদিয়া। বিশদে জানতে এক্ষুনি ফোন করুন আমাদের nine six four one four zero double four zero six অথবা seven double zero one nine double zero four two one এই নাম্বারে।
এবার পুজোয় সম্পূর্ণ পাইকারি মূল্যে কেনাকাটার জন্য আসুন নদিয়ার বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান কুণ্ডু শাড়ি সেন্টারে। হ্যাঁ, কুণ্ডু শাড়ি সেন্টার, প্রপ্রাইটার বিশ্বরূপ কুণ্ডু। ঠিকানা পণ্ডিত এল কে মৈত্র রোড, শান্তিপুর, নদিয়া। শান্তিপুর সবুজ সংঘ ক্লাবের ঠিক পাশেই। এখানে মহিলাদের যাবতীয় শাড়ি, কুর্তি, গামছা, লুঙ্গি, ধুতি ইত্যাদি একদম পাইকারি মূল্যে পাওয়া যায়। ব্যবসায়ের জন্য এখনই যোগাযোগ করুন eight nine one eight one double six three five two এবং nine nine three two seven eight double four six two এই নম্বরে। কুণ্ডু শাড়ি সেন্টার, একটি বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করিয়ে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের দেশে ও বিদেশে চাকরি দেবার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. দু হাজার তেইশ শিক্ষাবর্ষে প্রথম একশো জন স্টুডেন্টস পাবে ফিফটি পার্সেন্ট স্কলারশিপ। তাই আজই কল করুন seven seven nine seven one eight eight one eight eight.